আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বর্তমানে আমার সামনে যে গরুটি, এটি হচ্ছে একটা ক্রস ব্রিডের গরু মূলত। তো এটার আসলে আগে বাচ্চা দিয়েছে, মূলত এটার বাচ্চা বর্তমানে 4 থেকে 5 মাস। তো আমাদের আসলে বর্তমানে এক টেকনিশিয়ান ভাই আসলে মূলত এই কাজটি করেছে। এটাকে আসলে যদিও ক্রস ব্রিডের গরু, কিন্তু শাহিওয়াল সিমেন দ্বারা কৃত্রিম প্রজনন করেছে। তো বর্তমানে কিন্তু 3 মাসে গরুটি আবার হিটে আসছে। তো এটা আসলে ম্যাটার না, বিষয় হচ্ছে যে এটাকে আসলে যদিও আগেরটা ক্রস বিট, আগের যদি আমি বাছুরটা দেখাই, বর্তমানে বাছুরটা কি, আগের বাছুরটি কিন্তু মোটামুটি ক্রস বিট বা কত সুন্দর। তো এইটা আসলে আমি বলবো যে আগের যেই আসলে কৃত্রিম প্রজনন করেছিল যেই বাছুরটিকে, এটা কিন্তু মূলত ঠিক আছে, কিন্তু বর্তমানে কিন্তু এই ক্রস বিটের গরুতে শাহিওয়াল দিয়েছে। তো আসলে আপনারা এই ভুলটি আসলে অনেকে করে থাকেন। প্রত্যেকটি জিনিস আসলে গণিত আসলে চলে মূলত সূত্রের উপর, ইংরেজি চলে টেন্সের উপর। আর আমরা আসলে যারা কৃত্রিম প্রজনন করি তাদের আসলে কৃত্রিম প্রজনন নীতিমালার উপরে কিন্তু কৃত্রিম প্রজননটা চলে। তো আমরা যদি আসলে মনে যা চায় তা দিয়ে আসলে কৃত্রিম প্রজনন করি, তো এটা আসলে আমাদের খামারিদের শেষ পর্যন্ত সাফার করতে হবে। কেননা এটাতে শাহিওয়াল সিমেন্ট দিলে যদিও আসলে বাছুরটা দেখতে একটু লাল কালার কিংবা সুন্দর আসলে ছুটি থাকে, আমরা আসলে এটার জন্য এটাকে চয়েস করি, বাট এটাতে আসলে যে পরিমাণে দুধ দিত ওই দুধের কিন্তু দুধের রেকর্ড কমে যাবে, দুধেরটা আস্তে আস্তে কমে আসবে, তো বিভিন্ন সমস্যা। তো আমরা শাহিওয়াল গরুতে শাহিওয়াল দেবো, আর এরকম ক্রস ব্রিডের গরুতে কখনো শাহিওয়াল সিমেন্ট ইউজ করবো না, যেটা আসলে আমাদের পরবর্তীতে খামারিদের কিংবা আমাদের সমস্যা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।